১৮০ ডিগ্রী ঘুরে গেলেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। বিজেপিকে ভয় ধরিয়ে দেওয়ার মতো বক্তব্য প্রশান্ত কিশোরের। এমন কি বললেন প্রশান্ত কিশোর? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ভোটের মুখে যা বলেছিলেন তার থেকে একেবারে ১৮০ ডিগ্রী ঘুরে গেলেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। একসময় বলেছিলেন ৪০০ পার ফল বিজেপির জন্য খুব একটা অবাস্তব নয়। আর বাংলার পঞ্চম দফার ভোটের আগে প্রশান্ত কিশোরের দাবি, কোনো দল বা নেতা তার কাছে চ্যালেঞ্জ না হলেও আম জনতাই মোদির কাছে এখন বড় চ্যালেঞ্জ। দক্ষিণ ভারতের একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বলেন, মানুষ এখন বুঝতে পারছেন ব্র্যান্ড মোদি অপরাজেয় নয়, কেউ তাকে চ্যালেঞ্জ করতে পারে না এমনটা একেবারেই নয়। কোনো রাজনৈতিক দল বা রাজনীতিবিদ তাকে চ্যালেঞ্জ করুক বা না করুক, সাধারণ মানুষ একে তা ঠিক। কোনো রাজনৈতিক দল বা রাজনীতিবিদ তাকে চ্যালেঞ্জ করুক বা না করুক, সাধারণ মানুষ এখন তাকে চ্যালেঞ্জ করছেন। প্রশান্ত কিশোর বলেন, এই দেশে যেখানে এখনও দেশের ৬০ কোটি মানুষ রোজ ১০০ টাকার বেশি আয় করতে পারেন না, সেখানে সরকারের বিরোধিতা কখনো দুর্বল হতে পারে না। এই ভুলটা না করাই ভালো। এদেশে বিরোধীরা একেবারেই দুর্বল নয়। কোনো দল এখানে ৫০% ভোট পায় না। ১০০ জন যদি ভোট দেন তাহলে মাত্র ৪০ জন প্রধানমন্ত্রী মোদীকে, তার আদর্শকে, রাম মন্দিরকে, ৩৭০ ধারা রদকে সমর্থন করেন। অর্থাৎ ৪০% মানুষ মোদীকে নিয়ে খুশি আর বাকি ৬০% মানুষ অখুশি। লোকসভা ভোটের প্রচারে রাম মন্দির, ৩৭০ ধারা রদের বিষয়টি তুলে আনছে বিজেপি। কিন্তু প্রশান্ত কিশোর বলেন, বিজেপি ও নরেন্দ্র মোদীর কাছে একটি বড় চ্যালেঞ্জ হলো গ্রামীণ এলাকার মানুষজন। এরপরও যদি বিজেপি জেতে তাহলে বুঝতে হবে বিরোধীরা এখনও শক্তিশালী নয়। কিন্তু তারপরেও বলতে হয় দেশের সবাই খুশি নয়। ২০২৪ সালের ভোটে দেখা যাচ্ছে ব্র্যান্ড মোদি ২০১৪ ও ২০১৯-এর থেকে অনেক দুর্বল। ২০২৪ সালে মানুষের মোদীকে নিয়ে একটা উৎসাহ ছিল। ২০১৯ সালে মানুষ ভাবলো আরেকটা চান্স দেওয়া যাক। এবার সেই করিশ্মাটা অনেক ফিকে হয়ে গিয়েছে। Bureau report, reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে। আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
Are you dreaming to brighten your future? Sri Lakshmi Group of Institutions here brings you the right choice for transforming your dreams into a reality. One of the most modern, most professional and learner's ideal destination, Sri Lakshmi Group of Institutions. Grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee? Absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the Government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D. Mobile number 906 677 6746. Our website www.